লুডু তো লাগে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন, এখন চলের লেগে সাত আসমান সাত জমিনের চ্যাম্পিয়ন।
সবগুলা এক্স হবে, সবগুলো জিরো হবে।
মানব সভ্যতার ইতিহাসে চ্যাম্পিয়ন খেলবো আমরা।
ওকে, অনুভূতি কও।
এটা তো তারা আর আমার কোনো অনুভূতি লাগে না, কারণ এটা তারা বলতে পারে আরে সাত আসমান সাত জমিনের।
পরে মানে আরো মানব সভ্যতার ইতিহাস।
মানব সভ্যতার ইতিহাসে চ্যাম্পিয়ন হইব। ব্লগও নি মামু, এখানে ইমামতি লইছ নি বেটা, মোটা হয়ে গেছে।
কিন্তু হোয়াইট চ্যাপেল স্টেশনের সামনে আজকে মোটামুটি মিলন মেলার আয়োজন হয়েছে। আসলে আমরা লগে মোহন ভাই, ফসলের লগে আজকে দেখা, আমরা বন্ধু নাজিম আইছে, ইমরান আছে, আমরা বাইক না মুসা মুসা আলাইহিস সালাম আইছিল মুখে দিয়ে মুসা আছেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সন্ধ্যা 7টা বাজে। আমি হোয়াইট চ্যাপেল স্টেশনে যাচ্ছি আমার ঢাকা ইউনিভার্সিটির সিলেটের দুইটা ছোট ভাই ইমরান, শিপনের সাথে দেখা করতে। ওদেরকে ক্যাম্পাসের মানিক চোর আমরা বলতাম, খুবই ক্লোজ দুই ফ্রেন্ড। 16-17 সেশনে আমাদের ইমিডিয়েট জুনিয়র, এবং আমার বন্ধু মোহন ওই জায়গায় আসবে, জহুরুল হক হলের। মোহনের সাথে একসাথে এডমিশনের জার্নিতে আমাদের পরিচয়। ফোকাসে সিলেটে কোচিং করছিলাম, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে একসাথে পড়াশোনা করছি। তো দেখি যাই হোয়াইট চ্যাপেল স্টেশনে, যাওয়ার পরে আপনাদের সাথে বাকি কথা হবে। আমি শিপন ওদের দেখতে পাচ্ছি, ওদের ফার্স্ট এক্সপ্রেশনটা।
আমার কথা
নাজিম, কি অবস্থা?
কথা বুঝো।
ভিডিও করা নাকি তা?
ওই
তুই কি দেখা নয় কিতা ইমামতি লইছস নি?
ওটা ব্লগ লাগাই দিছি।
ব্লগও নি মামু, এখানে ইমামতি লইছস নি বেটা, মোটা হয়ে গেছে।
শিপন আছে সবাই ভালো আছেন?
এয়ারপোর্ট থেকে লাগবে আর আপনার লগে আর কোনো দেখা নাই।
এটাও ব্লগ চলে নি, কন্টেন্ট ক্রিয়েটর নি, এখন তুসা কওয়া লাগবে নি।
ওই আমি শিপনের কথা অলরেডি কই দিছি, তোমার কথা মারছি ব্লগও, তুমি মাতো।
আরে আচ্ছা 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 ব্লগ। কিন্তু হোয়াইট চ্যাপেল স্টেশনের সামনে আজকে মোটামুটি মিলন মেলার আয়োজন হয়েছে। আসলে আমরা লগে মোহন ভাই, ফসলের লগে আজকে দেখা, আমরা বন্ধু নাজিম আইছে, ইমরান আছে, আমরা বাইক না মুসা মুসা আলাইহিস সালাম আইছিল মুখে দিয়ে মুসা আছেন। তো সব মিলে আর কি আজকে একটা বালা খুশির দিন। আমরা না উবাইলাম না, আমরা উবাইলাম না, আমরা আবার এরকম আচ্ছা। তো দেখো পরবর্তী আমরা হঠাৎ সংযুক্ত হইব।
দিতে পারেনি, দিতে পারেনি কাটলে মা।
তো চা লই আইছে ইমরানে, বাট চা খাইতে ইচ্ছা করে না, কারণ আতো ঠান্ডা লাগি যায়। চা খাইমু গরম, কিন্তু আনতো লাগবো ঠান্ডা। হলো বাতাস। আমরা শিপন মিয়া বাড়াইছেন।
ঠিক আছে, চা খানি একটা ব্লগ হয়ে যাননি।
শিপনের মুখ বড় দাঁড়, বেশি দাঁড়।
ঠিক আছে নি?
আমরা হোয়াইট চ্যাপেল এরিয়াতে আছি। এখানে সব বেশিরভাগ হলো যে সিলেটি মানুষ, সিলেটি হলো এরিয়া।
বিশ্বাস করো।
ইভেন তো ওই হোয়াইট চ্যাপেল স্টেশনে দুইটা নাম লেখা আছে, এটা কি যেন বলে বোর্ডে, সাইনবোর্ডে। একটা হলো যে ইংরেজিতে হোয়াইট চ্যাপেল, একটা বাংলায় হোয়াইট চ্যাপেল। দেখাবো। শিপন, মোহন, ইমরান ওরা লাগিয়ে গেছে ওইদিকে লুডো খেলতে, এইদিকে নাজিম বাচ্চাদের খেলা শুরু করছে। সবগুলা এক্স হবে, সবগুলা জিরো হবে। ও ইলাখা না, এগুলো যাও যে ও খেলা যে এক সাইডে তিনটা হইলে যাই গিয়ে করা, একজন একজন করে হইলে যাওয়া দিত।
সমস্যা নাই ভাই, আমি উল্টে দিলাম তো।
সুন্দর খেলা, এক লাইনও তিনটা হইলে যায়। ওই আমরা যে খেলতাম না নি, এক লাইনও তিনটা হইলে যা করা, ওবাই একজনে সাইড দিব, ওবাই একজনে সাইড দেবো। ওকে, সো নাজিম এই জায়গায় বাচ্চাদের মানে প্রায় প্রত্যেকটা কাউন্সিল এরিয়াতেই, প্রত্যেকটা সিটি কর্পোরেশন কি যেন বলে ওয়ার্ড, আমাদের দেশে সিটি কর্পোরেশনের যে ওয়ার্ডগুলো আছে এই জায়গায় মানে একাধিক খেলার মাঠ আছে, স্পেস আছে, পার্ক আছে। এই যে এইটা একটা পার্ক, এটা টাওয়ার হ্যামলেটের এই পাশে, হোয়াইট চ্যাপেলের পিছনে, এই হোয়াইট চ্যাপেল মেট্রো স্টেশনের পিছনে এইটা। আবার কিন্তু স্টেপনি গ্রিনে টাওয়ার হ্যামলেটের ওই পাশে, আমার আপার বাসার ওই পাশেই আরেকটা বসার জায়গা আছে। এটা সুন্দর, এই জায়গায় বসলে এটা ঘুরে। এটা বাচ্চাদের আরেকটা প্লেইং এরিয়া, এটা বাচ্চাদের ঘর। দিনে দেখাইলে হয়তো বা সুন্দর লাগতো, দিনে আসবো পরে আরেকটা ভিডিওতে অবশ্যই দেখাবো। এবং এই যে লুডো পার্টি শুরু হয়ে গেছেন, মিস্টার শিপন,
ইয়া মানে কি বেটা খুললে তো দেখাইলে আবার ভিডিও কই দাও, এটা তো আমরা লাগি
শিপন
আমরা এটা আতঙ্ক হয়ে গেছে।
এটা তারা হইলে যে গোপন এরিয়া।
ক্যামেরা একটা ধরে হইতে হবে না।
সো তোমরা কি দাবা কেউর উদ্দেশ্য কোনটা কইতে চাও নি?
পয়লা পয়লা তো
আমরা ফ্রেন্ড লিস্ট যারা কমেন্ট টমেন্ট করবা।
আমরা কইতাম চাইলাম
হ্যাঁ,
তোমরা যারা কমেন্ট কররা এরা বুঝা কমেন্ট করো।
যে আমরা লুডো তে লেগে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন, এখন চলের লেগে সাত আসমান সাত জমিনের চ্যাম্পিয়ন। আপনার লাইভও থাকবা, দেখবা কেটা আজকে সাত আসমান সাত জমিনের লুডো চ্যাম্পিয়ন হয়।
ওকে,
তিন। ওয়েট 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 ভাই, ওটা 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 না না না, তো ওইটা সারা স্ট্যান্ডার্ড আছে। তিন লাগে,
ওকে,
আজকে যে জিতবো, আমরা কিন্তু ভিডিও করে রাখি, যে জিতবো এ কিন্তু কইব ভিডিওর মাঝে যে আমরা সাত আসমান সাত জমিনের আমরা লুডু সম্রাট।
হ্যাঁ হ্যাঁ,
স্বীকৃতি লাগে আর কি।
ওকে।
তারা অলরেডি ওয়ার্ল্ডের সম্রাট আছে দুনিয়ার।
তো তারার শিপন, মোহন, ইমরান আর হাবিব, মুসা মামু, আমাদের
মুসা
ভাই মরে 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 মরে
মামু একজন। ওকে, তো তারা লুডো খেলার যে চ্যাম্পিয়ন হয়, তারা তারে চ্যাম্পিয়ন হওয়া বাদে তাই একটা ঘোষণা করা লাগে
ঘোষণা করা লাগে।
ভাই, এটা বদলাই
উচ্চ কণ্ঠে উচ্চারণ কইরা যে আমি সাত আসমান সাত জমিনের চ্যাম্পিয়ন হইছি।
ও আজকের খেলা হইলো সাত আসমান সাত জমিনের খেলা।
আর রানিং আমরা ওইদিকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আমি আর মোহন ভাই
হ্যাঁ, ওকে।
এখন তারা আছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন,
তো ইমরান এবং মোহন হইলে যে Running champion, world champion,
running.
world champion তারা। আর এখন খেলার আরো বড় পরিসরে সাত আসমান সাত জমিনের খেলা।
world champion. Okay, বিশেষ। ওকে, সাত আসমান সাত জমিনের চ্যাম্পিয়ন, আজকে যে জিতবো এ সাত আসমান সাত জমিনের চ্যাম্পিয়ন। ওকে, দেখা যাক কে জিতে। আমরা পরবর্তী অংশ আবার আপডেট লই
ওটা নিন, ওটা নিন, এটা মরি যাচ্ছে।
ও একবারে ফাইনাল অংশ দেখাই যায় না।
ফাইনাল অংশ।
দুইটা সরে তুলে দিলে
ভিডিও না, তুমি নাই, এটা
এটা তো আমরা কোনো মাথা করছি।
তো খেলা শেষ হয়ে গেছে।
সাত জমিন কি?
শিপন এবং মামু, মামু হইলে যে মুসা মামু, তারা দুজন হইলে যে চ্যাম্পিয়ন হইছইন।
ওকে।
তারা সাত আসমান সাত জমিনের চ্যাম্পিয়ন হইছইন। ও বা।
ও তো কইবা।
আমরা white chapel, London white chapel থেকে আমরা কইরাম, আমরা আসলাম বিগত এক মাস ধরে আমরা নিজেরে ওয়ার্ল্ড, বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে আমরা আসলাম, কিন্তু আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে আমরা লাস্ট একটা চাইল মিস করার কারণে এখন শিপন আর মুসা মামু হচ্ছে, তারা এখন ইউনিভার্স চ্যাম্পিয়ন, আমরা জানি কই, তারা হচ্ছে এখন ইউনিভার্স চ্যাম্পিয়ন। এবং ইউনিভার্স বলতে সাত আসমান সাত জমিন।
হ্যাঁ, মানে
এর পরবর্তীতে আমরা খেলবো হচ্ছে পৃথিবীর শুরু থেকে না শেষ পর্যন্ত, এই পর্যন্ত, পৃথিবী আদম আলাইহিস সালাম থেকে না এই পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত লুডো চ্যাম্পিয়ন আমরা নেক্সট গেম এটা থাকবো।
গ্যালাক্সি।
আজকে তারা চ্যাম্পিয়ন হিসেবে আমরা ঘোষণা করলাম।
ওকে।
চ্যাম্পিয়ন হইয়া কিলাখান লাগে শিপন? অনুভূতি কও।
এটা তো তারারে হারাই আমার কোনো অনুভূতি লাগে না, কারণ এটা তারা প্রত্যেকবারই হারে।
দেখো কত সুন্দর ভিডিও কল।
তো ইমরান, তুমি হারা বাদে কিলাখান লাগে?
না, আমরা তো রানিং চ্যাম্পিয়ন আছলাম, সো এটা ফার্স্ট টাইম আমরা হারছি।
চ্যাম্পিয়ন আছে তুমি?
বিশ্ব চ্যাম্পিয়ন আছলাম আমরা।
বিশ্ব চ্যাম্পিয়ন আমরা হইলাম। সাত
সো, এখন তারা যে কোনো সময় আমরার লগে হারার পরে তারা বড় একটা পজিশন বাইর করে চেষ্টা করে কি কোনো একটা চ্যাম্পিয়নশিপ আমরা উপরে যাওয়ার। তো লাস্ট অনেকবার ট্রাই করি, আর সাতটা মহাদেশও ট্রাই করছে, মাত্র একটা জিতছে তারা, আমরা ছয়টা জিতছি।
হ্যাঁ।
জিততে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হইছি। তো এখন আর কি একটা দিলাম তারারে, তো নেক্সট ম্যাচও আমরা এটা পারাই দিব ইনশাআল্লাহ আবার।
ওকে, ঠিক আছে। তো আজকের ব্লগ অতটুকু পর্যন্ত থাকলো। নেক্সটে আমরা অবশ্যই,
আর খেলতাম না, দিতাম কি?
নেক্সটে আমরা প্ল্যান আছে কিতা যেন খেলার,
এটা তোমার সেমতে লাগে, এখন বন্ধ করলো।
এখন পর্যন্ত মানব সভ্যতার ইতিহাসে চ্যাম্পিয়ন, মানব সভ্যতার ইতিহাসে চ্যাম্পিয়ন আমরা।
ওকে। নেক্সট হইলো যে এখন ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ হইছে, পরে মানে আরো মানব সভ্যতার ইতিহাসের।
এরপরে আমরা খেলবো ডাইনোসরের যুগ থেকে নিয়ে মানব সভ্যতা সব আমরা খেলবো।
ওকে।
একের পর এক।
আমরা তারা বলে মাঝে মাঝে ক্রিকেট খেলাও খেলায়, এখানেও ম্যাচ আয়োজন করে হোয়াইট চ্যাপেল, মাইল এন্ড আর বেথনাল গ্রিন। তো এই সময় দেখা হইব আর মাত কথা হইব ইনশাল্লাহ। তো সবে যারা আছলা অতবিল পর্যন্ত দেখছেন, thank you. আপনারা অনুভূতি জানাইবা। আমরা কিছু সিলেটি সব আছলাম যেহেতু, পুরাটাও সিলেটি মাতার চেষ্টা করছি। তো টাটা।